এদিকে আমাদের সাবাজ ভাই দাঁড়িয়ে আছে, এন্ড রাইড। অ্যান্ড আমাদের নেক্সট যেটা রাইড হবে সেটা হচ্ছে পনেরোই আগস্ট সকাল সাড়ে আটটায়।
একদম, এভরিওয়ান বি রেডি।
শর্ট নিয়ে আসছে। Hey guys, welcome back to my another vlog. তো আজকে আমরা শর্ট রাইড একটা নিচ্ছি, যেটা হচ্ছে শালবন ধাবা। সাদাব ভাই যার আছে জি নাইন হান্ড্রেড, আর বাকি সব রাইডার্সরা আশপাশ আছে, আরও সব আছে। তো চলো ভিডিওটা স্টার্ট হচ্ছে এখান থেকে। এখন আছি ভাউতলা পেরিয়ে, তো এখান থেকে ভিডিও স্টার্ট। অ্যান্ড শালবন ধাবায় গিয়ে একটু মাস্তি হবে। মুড়ো মুড়ো এদিকে সামনে আছে মুড়ো। তো জি নশোর সাউন্ড এখন একটু হালকা করে চেক আউট হবে। সাবাজ ভাই আমাদের ঢুকে গেছে। তো সাবাজ ভাই আর সাদাব ভাই এখন যাচ্ছে, একটু রানিং শট নিয়ে আসছে, একটু বুমা বুম করছে। ও ও super sound, super bike. আমরা কোথায় বারোতে পড়ে।
এ লাইটটা রিপারটা কমাও, লাইটটা কমাও, লাইটটা।
ফটোশুট জারি আছে আমাদের।
চলে চলে চলে।
দুটা super bike G nine hundred and Hayabusa.
টাকা হয়ে দিয়ে তেরোশো সিসি।
একদম একদম, কন্টিনিউ করো, কন্টিনিউ করো। তোর ব্লগ তো ভালো হয়ে হচ্ছে আস্তে আস্তে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি শালবন ধাবায়, অ্যান্ড ভেতরে গিয়ে আমরা চা ফা খাবো। তো চলো আমরা ভিতরে যাই, ভেতরে যাই। ও নাইস। গাইস আমাদের পনেরোই আগস্টের এখন মিটিং চলছে, সাবাসদা সবাইকে বোঝাচ্ছে, টিম লিডার আমাদের, যে কেমন কি হবে রাইড, কেমন কীভাবে হবে। আসবাক আছে, সাদাব আছে, আরও এভরিওয়ান বাইকার্সরা আছে এখানে। প্ল্যানিং চলছে আমাদের।
নিয়ে নাও, কোনো অসুবিধা নিয়ে নাও।
প্ল্যানিং চলছে আমাদের, কটার সময় বেরাবে রাইডটা, আমাদের অ্যাকচুয়াল রাইডটা কটায় হবে। ফাইনালি আমাদের চিকেন চলে এসছে, চিকেন খেয়ে আমাদের মুরগি বার করানো হবে। তো গাইস এখন আমরা সব আমাদের হয়ে গেছে, আবার টি আমরা বেরোবো। তো আজকে ব্লগটা দেখতে পাচ্ছ সব সুপার বাইকস। আজকে মিটিংটা স্পেশালি ব্লগটা হচ্ছে মিটিং এর জন্য। আজকে মিটিং হলো আমাদের পনেরোই আগস্টের রাইডে বেরাবার জন্য। তো সাদা ভাই আর এদিকে সব ফটো মোটো ক্লিক হচ্ছে, তারপর আমরা ঘর বেরাবো। তো আজকে বেসিক্যালি যে ব্লগটা হয়েছে সেটা হচ্ছে আমাদের ফিফটিন আগস্ট রাইডের মিটিংয়ের ব্লগটা হয়েছে। তো এখন আপাতত আমরা রাইড এন্ড হয়ে গেছে, আর এদিকে আমাদের সাবাজ ভাই দাঁড়িয়ে আছে, এন্ড রাইড। অ্যান্ড আমাদের নেক্সট যেটা রাইড হবে সেটা হচ্ছে পনেরোই আগস্ট সকাল সাড়ে আটটায়।
একদম, এভরিওয়ান বি রেডি।
সবাই রেডি থাকো আমাদের রাইড দেখার জন্য। নেক্সট ব্লগে পনেরোই আগস্ট ব্লগই হবে, স্পেশাল ব্লগ। তো সবাই হতে অনেক বাইকার্সরা অ্যাড হবে আমাদের সাথে। তো এখন এই ব্লগটাকে এখানে এন্ড করছি। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে ফলো করো, অ্যান্ড যারা youtube থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম ভালোবাসা দাও, তাহলে আরও ব্লগ আপনাদের জন্য নিয়ে আসবো, নিউ নিউ ব্লগ। তো আজকের মতন এতটাই।